মাটির ঘরে বসত কইরা মাটিরে চেনা দায়, চিনতে মাটি সন্ধ্যা হইল কখন জানি রাত ফুরায়। পথের মাঝেই হাজারো পথ, পথেই ঘুরি গোল ধাঁধা, পথ চিনিতে সন্ধ্যা হইল কখন জানি রাত ফুরায়। পথ চিনিতে সন্ধ্যা হইল কখন জানি রাত ফুরায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটু ঘর থেকে বেরিয়ে আসলাম এবং ছাদে চলে আসলাম। ছাদে এসে আপনাদের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখেন, বাইরে ভিডিও করলে যেটা হয়, এই যে আশেপাশে বহুত নয়েজ। তো যাই হোক, বরাবরের মতোই বিলাউট কাহনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আর এই যে সনি আবার নতুনভাবে চলে এসেছে আমাদের ভিডিওতে, যুক্ত হয়েছে, এবং এই যে সাথে আপনারা যে কাহনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের একটা নতুন কালারের কাহন। এই কালারগুলো আগেও আমরা তৈরি করতাম। সনি একটু হাত দিয়ে উঠিয়ে দেখায় দাও। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার একটা প্রোডাক্ট, ডিপ গ্রিন, হ্যাঁ, একটা প্রোডাক্ট অ্যাভেন 7 ফোল্ড এবং ডিপ গ্রিন, ঘুরায় দেখাও। তো এই যে প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হয়ে নিয়ে নিতে পারেন। আর এই যে আমাদের সাথে আরও একজন আছে, আমাদের এই যে বিল্লি, সাথে আমাদের যুক্ত হয়েছে আজকে ভিডিওতে, ছোট্ট পুসিক্যাট। আর আজকে বলতে চাই, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাহন অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করে কাহনগুলো অর্ডার করে ফেলতে পারেন। আর অনেকেই আসলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে চান। আসলে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারি না, কারণ আমাদের অর্ডার ফিটা হচ্ছে 300 টাকা, এবং 300 টাকা দিয়ে আপনি অর্ডার করার পরেই আমরা সারা বাংলাদেশে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিই। আপনি সাপোজ ধরেন যে এই প্রোডাক্টটার দাম 3000 টাকা, আপনারা 300 টাকা অ্যাডভান্স করলেন, আর অ্যাডভান্স করার পরে 300 টাকা অ্যাডভান্স করলে বাকি থাকে 2700 টাকা। এই 2700 টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। তো যারা যারা অর্ডার করতে চান সরাসরি আমাদেরকে ইনবক্স করে অর্ডার করে ফেলুন। আপনাদের সাথে আছি আমরা বিলাউট কাহন, এবং আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই বহুদূর। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।